হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো বন্ধুরা, আজ সকালবেলায় তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, সেটা হলো নীল পুজোর দিন সারাটা দিন আমরা কিভাবে কাটিয়েছি সেটার ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা মোটামুটি ভালোই আছি। আর এই দেখো, নীল পূজার দিনই সকাল থেকেই নীল পুজোর জন্য একটু জোগাড় হচ্ছিলাম। আর গঙ্গা যাব। আর প্রতি বছর গঙ্গায় যাই এই টাইমে নীল পুজোর দিনই। আর সবসময় যে গঙ্গায় যে আমাদের বাড়ি থেকে না অনেকটাই কাছে, তাই ইচ্ছে করলেই গঙ্গায় যাওয়া যায়, জানো তো। আর এ দেখো, এসে দেখি যে গঙ্গায় প্রচণ্ড ভিড়, আর তেমনভাবে ভিডিও করিনি, যেহেতু একেতে একটু মোবাইলটা নিয়ে গেছিলাম, বর বকাবকিও করছিল কেন তুমি গঙ্গাতে মোবাইল নিয়ে এসে এসেছো, কেননা প্রচণ্ড ভিড় তো, তাই বেশি একটা ভিডিও করিনি। যাই হোক, বাড়িতে এসে দেখো ঠাকুরকে আবার ঘরের ঠাকুরকেও দিয়ে দিয়েছি ঘি মধু সব দিয়ে, ঘি মধু ফুল বেলপাতা যা যা দেওয়া সব কিছু দিয়েই ঠাকুরকে ভোলেনাথকে স্নান করিয়ে দিয়েছি। আর এদিকে গঙ্গা থেকে আস্তে আস্তে না অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় সাড়ে তিনটে নাগাদ হয়ে গেছিলো। আর তার আগেই আমি বাড়ি যখন গঙ্গায় যাই তার আগে আমি গোপালকে স্নান টান করিয়ে ঠাকুরকে দিয়েই গেছিলাম। আর গঙ্গা থেকে এসে তারপরে আমি ভোলানাথকে স্নান করিয়ে দিয়েছি। কেননা ভেবেছিলাম যে যেহেতু আমি কাজ শেষ করে গেছিলাম তো অনেকটাই বেলা হয়ে গেছে। আর আজকে হলো সারাটা দিনই হলো গঙ্গাতে প্রচণ্ড ভিড় থাকে। আর কী বলো তো, আমাদের এখানে দুটো তিনটে ঘাটেই যাওয়া যায়, তা কোনো অসুবিধা নেই। যেটা হলো বাড়ির সামনে সেই ঘাটেই আমরা যাই। আর আগে তো বিয়ের আগে তো শিব পুজো করতাম, আর এখন শিব পুজোটাই করি, আর নীল পুজোটাই করি বেশি করে। আর শিব পুজো যেহেতু আমার ঘরে এই শিব ঠাকুরটা আমি জানো তো অনেক শখ করে কিনে নিই। আর গঙ্গা থেকে এসেই ঠাকুর স্নান করিয়ে তারপরে ঘরের পুজোটা শেষ করেছি। আর জানো তো, আমাদের এখানটায় কাছেই একটা বাড়িতে পুজো হয়, কিন্তু এবছর পুজো হয়নি বলে আর আমার আর বিকেলবেলা মানে সন্ধ্যাবেলাটায় আর যাওয়া হয়নি। সন্ধ্যাবেলাটায় আমি ঘরেই নীলবাতি জ্বালিয়ে দিয়েছি, কেননা ওই মন্দিরে যদি যে যে মানে মন্দিরে যে প্রতি বছরই যাই, যেহেতু হলো ওইখানে আজকে এবার পুজো হয়নি বলে আর অন্য কোনো মন্দিরে যাইনি। আর এই দেখো, এবার আমি ঠাকুরকে দিয়ে দেবো। আর আমাদের এখানটায় জানো তো খুব কাছেই চড়ক হয়। আর এবছর আমি চড়কে অনেক বছর দিয়েই যা যাওয়া আর হয় না, কেননা এই নীল পুজো থেকেই আরম্ভ হয়ে যায়, আমার পার্লারে ভিড় হয়ে যায় বলে আমি ভেবেছিলাম একটু যাব, কিন্তু আমার আর যাওয়া হয়নি। এমনকি পয়লা বৈশাখের আগেও ভাবলাম যে একটু যাব, কিন্তু সেই কাজ করতে করতে অনেকটাই রাত হয়ে গেল, সে আর যাওয়া হলো না। তারপরে তো একটা ঝড়ও নামলো, ঝড়ের পর তারপরে আমার ছেলেমেয়েরাই গেছিলো, আমার আর যাওয়া হলো না। কেননা আগে যখন ওরা ছোটো ছিল সেই পরীক্ষা ছিল, আর এই টাইমে আবার ছেলে আবার যেহেতু হলো উঠে গেছে ফাইভে, তাই এই পরীক্ষাটা আগে হয়ে গেছে, কিন্তু আমার আর যাওয়া হলো না, জানো না। যাই হোক বন্ধুরা, দেখো এই আমার ঠাকুরকে দেওয়াই হয়ে গেছে।
আর আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই দেখো আমার গপু, এই যে গপুদের আগেই আমি স্নান করিয়ে গেছিলাম। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত রইল, সবাই ভালো থেকো।